150 টাকা খরচা করে।
बच्चा को बचा लो बाबा।
किधर किधर?
Good evening friends and welcome back to my channel to Priyanka's Life. তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দিব্যাংশকে নিয়ে মাম্মি যাচ্ছে হচ্ছে থেরাপি করাতে। তো আমি এখানে নিচে ওয়েট করছি, হাজব্যান্ড মাম্মিকে ড্রপ করে দিয়ে এসেই আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি হচ্ছে মুথুট ফিনকর্পেতে। তো কয়েক মাস ধরে আমার স্যালারিগুলো ডিপোজিট করা হচ্ছে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তারই জন্য ভাবলাম যে যাই আজকে সময় করে একটু বেরিয়েই পড়ি। রান্নাবান্না করা কমপ্লিট, তো এখন বেরিয়ে পড়েছি। কয়েকদিন ধরে এতটাই শরীরটা খারাপ ছিল যে কোনো ভ্লগ এডিট করতে একদমই ভালো লাগছিল না, তো তারই কারণে কোনো ভ্লগ ঠিকঠাকভাবে আমি আপলোড করতে পারছিলাম না। আর আজকে একটু ঠিক আছি, কিন্তু মুখ আর চোখ দেখে তোমরা বুঝতেই পারছো অবস্থাটা কী হয়েছিল আমার। তো যাই হোক, এখন একটু ঠিকঠাক আছি। আবার আজকে বন্ধুরা মিলে প্ল্যান করেছি যে একটু মুভি দেখতে বেরোবো বিকালের দিকে। তো দেখি সময় যদি হয়ে ওঠে নিশ্চয়ই বেরোবো। তো এখন যাচ্ছি হচ্ছে মুথুট ফিনকর্পেতে, চলেই এসছি প্রায়। এখন যাই, গিয়ে আমার চেকগুলো ডিপোজিট করি। তো এখানে প্রায় 1-1.5 ঘন্টা মতন সময় লাগলো, যেহেতু 2-3 মাসের চেক ছিল, তো একটা ডিপোজিট করতেই অনেকটা সময় লাগে। বাট যাই হোক, কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা বাড়ির দিকে চলে এসেছি অলমোস্ট। তো এবার ভাবছি যে যাব কি না মুভি দেখতে। আর টিকিটসও মানে প্রত্যেকবার আমরা বুক করে রাখি, বাট এবারে আমরা বুক করিনি টিকিটস, কারণ কেউই তেমন কনফার্ম ছিলাম না। বাট তারপরে বাড়ি গিয়ে দেখি রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে যদি শরীরটা আরও একটু ভালো লাগে তাহলে নিশ্চয়ই বেরোবো।
তো রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে দেখতে তোমরা দেখতে পারো, আমি শপিং বলো, মুভিজ দেখতে যেতে বলো বা ঘুরতে যেতে বলো, এই তিনটে জিনিসের জন্য তো আমি অলওয়েজ রেডি থাকি। তো আজকে আমরা বেরিয়েছি হচ্ছে দুজনে মিলে বাসে করে যাচ্ছি। প্রথমে বাড়ির পেছন থেকেই বাস ধরে আমরা চলে এসেছি এক মেট্রো স্টেশনের কাছে।
দেখো নামা মেট্রো হাই বলে লিখে পাঠাতে হবে। লিখে পাঠালে অপশনস দেবে QR tickets, okay, buy tickets,
এবার লিখে দিবি কোথা থেকে?
then হ্যাঁ, তো আমাদের সোর্স হচ্ছে
মেজেস্টিক।
না না, বিশ্বেশ্বরাইয়া, SM Visvesvaraya থেকে ওরিয়ন মল।
ও নাম, হ্যাঁ,
তো হ্যাঁ, স্যান্ডেল সোপ ফ্যাক্টরি।
ওরিয়ন মল আছে অপশন
তো দুজন, টু, দেন কনফার্ম।
কি হোয়াটসঅ্যাপ পে
হোয়াটসঅ্যাপ পে না গুগল পেও করতে পারিস। 47, 5 rupees দুজনকার।
process UPI
হ্যাঁ, দুজনকার। Online pay using UPI, pay now.
খোলো তো, নেটটার ইস্যু। মানে যে মলটাতে আমরা যাব মুভি দেখতে, আমরা ভাবলাম যে মেট্রো করে যাব। তার আরেকটা কারণ হচ্ছে যে আমি কোনো দিন মেট্রো রাইড করিনি। তো রিনিকা যখন জানতে পারলো যে আমি কোনো দিনই মেট্রোতে চাপিনি, তো সে বলল যে চল তাহলে আজকে তোকে মেট্রো করে নিয়ে যাব, মেট্রোতে কিভাবে কি এক্সপিরিয়েন্স হয় সেটাও তুই এনজয় করবি আর সাথে সাথে একটা এক্সপিরিয়েন্স হবে। তো আমার মেট্রোতে চাপা হয়নি তার একমাত্র কারণ হচ্ছে ব্যাঙ্গালোরে আমরা যেখানেই যাই না কেন অটো হচ্ছে মোস্ট একটা কনভিনিয়েন্ট ট্রান্সপোর্টেশন বলতে পারো, কারণ সেটা একদম ঘরের কাছ থেকে চলে আসে, মানে পিক আপ ড্রপ করতে।
কোথায় লেফটে যাবো তো?
আর তারপরে মোস্ট আরও যেটা রিসেন্ট সবাই ইউজ করছে সেটা তো তোমরা জানোই যে অনেক রকমের মোবাইলে অ্যাপস বেরিয়ে গেছে, যার মধ্যে থেকে তোমরা ওলা ক্যাব, বাইক রাইড এগুলো সবই সমস্ত জিনিস বুক করতে পারো, একদম ঘরের কাছে আসবে, তোমাকে পিক করে আবার ড্রপ করে দেবে। তো এই সব কারণের জন্যই মনে হয় আমার কোনো দিন তেমন মেট্রোতে চাপা হয়নি বা ইন্টারেস্ট হয়নি বা দরকার পড়েনি, তো তারই জন্য। বাট রিনিকা কিন্তু অনেকই মেট্রোতেই রাইড করে, কারণ সে অফিস যায়।
তো দেখতে দেখতে মেট্রো চলে আসলো। তো মেট্রোতে ভিড় দেখে তো প্রথমে আমি বলছিলাম যে ঢুকবো না, দরকার কি, বাট সে বলল কোনো প্রবলেম না, এটা জাস্ট অফিস টাইমিং বলে তারই জন্য হয়তো ভিড়।
দেখো বোর্ডটা ওখানে লেখা আছে।
তারপরে আমরা আবার মেট্রো চেঞ্জ করে অন্য লাইনে আসলাম। তো এইসব আমি ইয়েলো লাইন, গ্রিন লাইন এসব আমি অতটা বুঝি না। তো এখানে একটা জিনিস আমি দেখলাম, সবাই সুন্দরভাবে লাইন দিয়ে গেটের সামনে সামনেই দাঁড়িয়েছিল, যাতে কোনো ধাক্কামুক্কি না হয়। সুন্দরভাবে মানুষজন উঠছিল নামছিল। তো এই জিনিসটা দেখে কিন্তু আমার প্রায় অবাক লাগছিল, কারণ এরকম জিনিস আমাদের ইন্ডিয়াতে তো খুব কম দেখা যায়, তো তারই জন্য। তো ওরিয়ন মলে যাওয়ার সময় ইসকন টেম্পলের দর্শন হয়ে গেল। তো দূর থেকেই সহি, কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো প্রায় আমাদের স্যান্ডেলউড স্টেশন চলেই এসেছি। তো ওখান থেকে জাস্ট কিছুটা পথ হেঁটেই চলে আসলাম ওরিয়ন মলে। তো চলো তাড়াতাড়ি করে উপরে যাই, কারণ শোয়ের টাইম অলমোস্ট হয়ে গেছে।
12টা 5-এর শো, আমরা কটায় যাচ্ছি? 12টা 12-য়।
মুভি চালু হবে।
অ্যাড দেবে এখনো, তাও দেখি কখন গিয়ে পৌঁছায়। এখনো টিকিটসও আমরা বুক করিনি।
তো আজকে কিন্তু শুধু আমি আর রিনিকাই আসেনি, ইমতিয়াজ আর ইমতিয়াজের ওয়াইফ আফরিনও আসবে। তারা আসছে অন্য রাস্তা দিয়ে, তো আমরা চলে এসেছি আগে, তো তাই আমরা টিকিটসগুলো বুক করে নেব।
ক্লেনার 580 এ কেন মাস্ক?
Emo jolly kaya.
Horror মুভির
ও
মাধুরী দীক্ষিত প্রমোশন আসেন।
তৃপ্তি এটা।
बच्चा को बचा लो बाबा।
चुप क्यों हो गई मंजू? डर गई क्या?
तू डराएगा मुझे?
घर का राइट।
7 Up.
এও কম যায় না। What's the
Kumar Devendra Nath.
भोला भाला था, सीधा साधा था, मैं तो नादान, लगी चोट ऐसी मेरे भोले दिल पे।
এ হরিরাম, ওইটা মাঝখানে দিল। Imtiaz, remember the name Imtiaz. The name is enough.
তো আমাদের মুভি দেখা কমপ্লিট। খুবই সুন্দর একটা মুভি ছিল, তাতে কমেডি ছিল, হরর অল্প একটু ছিল, বাট ইমোশনাল একটু বেশিই ছিল। লাস্টের দিকটা খুবই হার্ট টাচিং ছিল মুভিটা। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো তোমরা চাইলে তোমরাও দেখতে পারো। কিছুদিন পরই ওটিটিতেও চলে আসবে, তো তখন তোমরা ঘরে বসেও এনজয় করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। যাওয়ার সময় আমরা সকলে মিলে ইমতিয়াজের কারে করেই যাচ্ছি।
তো প্রথমে রিনিকাকে ড্রপ করব, রিনিকা অন্য জায়গায় যাবে এখান থেকে, তো দেন আমাকে ড্রপ করে দেবে ইমতিয়াজ, দেন ও বাড়ি চলে যাবে। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা যদি আমার এই ব্লগটাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।
আস্তে জোরে ঠুকে দিল তোর গাড়ি রে। ঠুকে দেবে তোকে। ब्लॉग है ना, उसको बाय करना ही है। তোকে এক্ষুনি ঠুকে দিত একটা গাড়ি।
এইখানে।
<laughs>